আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করা। রদিতু বিল্লাহি রব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বিমুহাম্মাদিন নাবিয়্যান ওয়া রাসূলা। এই দোয়া বেশি বেশি পড়া, বিশেষ করে প্রত্যেক ফজরের নামাজের পর তিনবার, প্রত্যেক মাগরিবের নামাজের পর তিনবার। হাদিসের মধ্যে আসছে, কোনো ব্যক্তি যখন এই আমলটা করবে, আল্লাহ তাআলা তাকে কবরের আযাব থেকে মুক্ত করে দিবেন। আর আল্লাহ তাকে কবরের আযাব থেকে মুক্ত করবেনই না কেন? এই বান্দার দিনটা যখন শুরু হয়, দিনের শুরুতে সে সাক্ষ্য দেয়, আমি আল্লাহকে রব পাইয়া সন্তুষ্ট, আমি নবীকে রসুল হিসাবে পাইয়া সন্তুষ্ট, আল্লাহ তাআলা আমাকে মুহাম্মদুর রাসূলুল্লাহর মাধ্যমে যে দিন দিছেন, এই দিন পাইয়া আমি সন্তুষ্ট। একজন মানুষ সকাল শুরু হয় আল্লাহ তাআলার উপর এবং রসুলের উপর, আল্লাহর বিধানের উপর সন্তুষ্টি প্রকাশের মাধ্যমে, স্বীকারোক্তির মাধ্যমে। আবার রাত্রিটাও শুরু হয় আল্লাহর উপর, আল্লাহর রসুলের উপর, আল্লাহ প্রদত্ত এই দিনের উপর স্বীকৃতি, সন্তুষ্ট প্রদানের মাধ্যমে, স্বীকৃতির মাধ্যমে যখন শুরু হয়, আল্লাহ তো ওই বান্দাকে জাহান্নামে দিতে পারেন না। দুনিয়ার মানুষই যদি গুণগান বেশি গায়, যার গুণগান গাওয়া হয় সে তাকে কষ্ট দেয় না। আল্লাহর তাআলার বেলাও একই। হাদিসের মধ্যে আসছে, বান্দাগুলো যখন কবরের মধ্যে যাবে, বান্দা যে বান্দা ঠিক মতো আল্লাহকে খুশি রাইখা নিজের জীবন আল্লাহর আল্লাহকে নিজের উপর খুশি রাইখা যে বান্দা শেষ নিঃশ্বাস ত্যাগ করতে পারবে, আল্লাহ পাক তার জন্য যে পুরস্কার দিবেন, কবরের মধ্যে ফেরেশতারা যখন তাকে প্রশ্ন করবে, মান রব্বুকা ওমান দীনুকা ওয়া নাবিয়ুকা, যখন প্রশ্ন করা হবে, তখন আল্লাহ তাআলা তার প্রশ্নের উত্তরগুলো তার জন্য সহজ করে দিবেন। ফেরেশতারা জিজ্ঞেস করবে, কি ব্যাপার, তুমি এগুলো কেমনে পারলা? সে তখন উত্তর দিবে, আমি এগুলো পারছি, আমি দুনিয়াতে কিতাব পড়ছি, কিতাবকে বিশ্বাস করছি, এগুলোকে স্বীকৃতি দিছি, আমল করছি। আল্লাহ পাক ডাক দিয়ে বলবেন, ফায়ুনাদি মুনাদিন মিনাস সামাই আন সাদাকা আবদি। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ফেরেশতারা রে, বান্দা বলছে দুনিয়াতে কোরআন পড়ছে, কিতাব পড়ছে, এগুলোকে সত্যায়ন করছে, এগুলোর উপর আমল করছে। এই বান্দা যে কথা বলছে, এই কথার সত্যায়ন আমি করতেছি, আমার বান্দা সত্যই বলছে। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কওলিস সাবিত বিল কওলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। যে বান্দা দুনিয়াতে আল্লাহ তাআলার দ্বীনের উপর অটল থাকে, আল্লাহকে রব হিসাবে পাইয়া আল্লাহর উপর সন্তুষ্টি প্রকাশ করে, নিজের উপর আল্লাহ তাআলা যে রসুল দিছেন এই রসুলকে পায়া সে সন্তুষ্ট থাকে, আল্লাহ পাক তাকে দিন দিচ্ছেন, দ্বীনে ইসলাম, ইসলামকে পায়া সে যখন সন্তুষ্ট থাকেন, ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিত ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ওয়া ইউযিল্লুল্লাহুয যালিমিন। আল্লাহ তাআলা তার উপরও সন্তুষ্ট থাকেন এবং পরকালের জিন্দেগি আল্লাহ তাআলা তার জন্য আসান করে দেন। কাজে আল্লাহর স্বীকৃতি দিলে আল্লাহ আমাদের স্বীকৃতি দিবেন, আর যদি আমরা স্বীকৃতি না দেই, হাসরের ময়দানে যখন সব মানুষগুলো নিজেদের চিন্তায় পেরেশান থাকবে, যখন একজন আরেকজনকে সহযোগিতার জন্য খুঁজতে থাকবে, এক পর্যায়ে কারো সহযোগিতা পাবে না, আফসোস করতে থাকবে, আল্লাহর দিকে তাকাই থাকবে, আল্লাহ এখন আপনি ছাড়া আমাদের আর কোনো উপায় নাই, আপনি রক্ষা করুন। তখন আল্লাহ তাআলা বলবেন, নাসুল্লাহ ফানাসিয়াহুম। ওই নাফরমান, দুনিয়াতে যখন আজান হইতো মসজিদের সামনে দিয়া যাইতা, কানে আওয়াজ আসত, কিন্তু মসজিদে তুমি ভিড়তা না, তুমি আমার ডাক শোনার পরেও আমার দিক থেকে তুমি মুখটারে ঘুরাইয়া নিয়ে যাইতা। নাসুল্লাহ ফানাসিয়াহুম, দুনিয়াতে থাকা অবস্থায় তুমি যেভাবে আমাকে অবহেলা করছো, আমার ডাক শোনার পরেও আমার দিক থেকে তুমি তোমার চেহারাটারে ঘুরাইয়া নিছো। নাসুল্লাহ ফানাসিয়াহুম, আজকের দিনে তোমার বিপদের সময়ও আমি তোমার দিক থেকে আমার রহমতের চেহারাটাকে ঘুরাইয়া নিলাম। নাউজুবিল্লাহ। কাজেই যখন আল্লাহকে আমরা স্মরণ করব, আল্লাহ আমাদেরকে স্মরণ করবে। এই কথাই তো আল্লাহ কোরআনে বলেন, ফাজকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, এ মুসলমান, এ মুমিন বান্দাগণ, দুনিয়াতে তোমরা থাকবে, তোমরা আমার উপর ঈমান আনবে, আমি তোমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন জিনিস দিয়া পরীক্ষা করব। আমি তোমাদেরকে কখনো ভয় দিয়া পরীক্ষা করব, কখনো তোমাদেরকে রিজিকের অভাব দিয়া পরীক্ষা করব, কখনো তোমাদেরকে অভাব দিয়া, কখনো ভয় দেখায়া, কখনো বিপদের মধ্যে ফেলাইয়া আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমরা যদি সবর করতে পারো, তোমাদের সাথে কে থাকবেন? বলেন না, আওয়াজ দিয়া কে থাকবেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি সবরকারীদের সাথে, ধৈর্যশীলদের সাথে আছি। কাজে দুনিয়াতে ঈমান আনার পর আমল করতে গেলে যখন বিপদের সম্মুখীন হব, আমরা যদি ধৈর্য ধরতে পারি, আল্লাহ আমাদের সাথে থাকবেন। শুধু দুনিয়াতে থাকবেন এমনটাই না, বরং আল্লাহ বলেন ইউসাব্বিতুল্লাহুল্লাযীনা আমানু বিল কাউলিস সাবিত বিল কাউলিস সাবিতি ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। দুনিয়াতে আমার দিক থেকে মুখটা ঘুরাইও না, আমার অনুসরণ করবে, আমার রসুলের অনুসরণ করবে, আমার হুকুমগুলো মানবে, বিপদের সময় ধৈর্য ধরবে, মুসিবতের সময় ধৈর্য ধরবে, অভাবের সময় ধৈর্য ধরবে, নিজে ভালো আমল করবে, আল্লাহর উপর ভরসা রাখবে। যদি এভাবে আল্লাহর সন্তুষ্ট লইয়া মরণ পর্যন্ত দুনিয়াতে থাকতে পারো, শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যদি আল্লাহর সন্তুষ্ট লইয়া থাকতে পারো, মৃত্যুর পর যখন তোমাদের জন্য সবচেয়ে বড় বিপদ আসবে, আল্লাহ রসুল হাদিসের মধ্যে বলেন যে কবর হইলে এমন একটা জায়গা, যে জায়গা হলো পরকালের মধ্যে সবচাইতে কঠিন জায়গা, সবচাইতে ভয়ঙ্কর জায়গা। এ কবরের মধ্যে আল্লাহ পাক বলেন তোমাদের জন্য আমি সহযোগিতা করব, তোমাদের জন্য আমি সাহায্য করব। আল্লাহ সাহায্য দরকার আছে না নাই? যদি আল্লাহ আল্লাহর দ্বীনের উপর আমরা আমল করতে পারি, আল্লাহ আমাদেরকে কেমন ভাবে সহযোগিতা করবেন সামান্য একটু শোনাবো। আমরা আরেকটা দোয়া শিখে নেব কুরআনুল কারীম থেকে। সূরা আলী ইমরানের প্রথম পৃষ্ঠার একদম শেষে একটা লাইন, সেই দোয়াটা হইল রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। এই দোয়া প্রত্যেক নামাজের পর একবার করে পড়বেন, প্রতিদিন সকাল সন্ধ্যায় পড়বেন। এই দোয়া পড়লে ফজিলত কি হবে? এই দোয়ার ফজিলত হয়েছে যে আল্লাহ পাক মৃত্যুর আগ পর্যন্ত ইমানের উপর থাকা তার জন্য সহজ করে দিবেন। দেখেন না কত মানুষ দুনিয়াতে আছে, একসময় দেখা যায় খুব ভালো দরবেশ হয়ে গেছে, সময়ের পরিবর্তনের কারণে দেখা যায় সে এমন বেলাইনে চলে গেছে যেটা মানুষ কল্পনাও করতে পারে না। যুবক সমাজের বেলায় তো দেখা যায় বহু যুবক আজকে দেখা যায় এমন, এরা বিড়ি সিগারেট খাওয়া শুরু করে, জিজ্ঞেস করে কে লিগে, মনের কষ্টের কারণে। গাঞ্জা খায়, গাঁজা খায়, কেন খায়? দুঃখ ভুলার জন্য। ওই তামাকর টান দিলে নাকি দুঃখ ভুলা যায়। এই বুদ্ধি কই থেকে আসলো?
এজন্য তো আমাদেরকে দোয়া শিখাইয়া দিছে যে তোমরা যে দিনের উপর আসো, এই দিনটা যেন আল্লাহ তোমাদের কাছে রাখেন, তোমরা যেন দিনের উপর মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারো, এজন্য আল্লাহর কাছে চাইতে হবে। কি বলে চাবো? রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। যে হে আল্লাহ, আপনি আমাদেরকে হেদায়েত দিবার পর আবার পথভ্রষ্ট করে দিয়েন না। এই দোয়াটা প্রত্যেক দিন আল্লাহর কাছে করা। এই যে মাঝে মাঝে শুনি আমরা, যুবক যুবক ছেলেরা, যুবক মেয়েরা, এরা একজন আরেকজনকে ভালোবাসে, প্রেম করে, কইরা যখন একজন আরেকজনকে না পায়, কোনোভাবে কাছে পাইতেছে না, সে শেষ পর্যন্ত হতাশ হইয়া গলায় ফাঁস দেয়, বিষ খায়। শুনেন না এমন ঘটনা? এ মানুষগুলো এই হতাশা কেমনে পাইল? মানুষগুলো নৈরাশ কেমনে হইল? এজন্য আমাদেরকে দোয়া শিখাইয়া দেওয়া হয়েছে যেন তোমার স্বাভাবিক জিন্দিগিটা এর অবনতি না ঘটে কোনো সময়, তোমার জিন্দিগিতে উন্নতি থাকে, মৃত্যুর আগ পর্যন্ত যেন আল্লাহর উপর থাকতে পারো ভরসা করে। এজন্য আমাদেরকে দোয়া করতে হবে। দোয়াটা আমরা সবাই বলি একবার, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সহজ দোয়া সবাই শিখে নেব এবং আমল করব। যাক, আলোচনা একটু পিছনের দিকে নেওয়া যায়। বলছিলাম, আল্লাহর রাসূল যখন আমাদের দ্বীনকে মানুষের কাছে প্রচার করতেছিলেন, নবুয়াতের কথা মানুষদেরকে জানাইলেন, তখন মানুষ কাফের যারা আছে এরা তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের কথা শোনার পর